হ্যালো বন্ধুরা, Rumpar rannaghor-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি বানাচ্ছি নিরামিষ ছানার ডালনা। তো ছানাটা ভালো করে মেখে নিয়েছি, দিয়েছি লবণ, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, আর দিচ্ছি গ্রেট করা আদা, আর দিচ্ছি চিনি, আর দেব অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। আর দিয়েছি গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা আমি দেওয়ার সময় স্কিপ করে গেছিলাম, বলে দিলাম। ভালো করে এটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটাকে আমি একটা আকারে শেপ দেব। তো তার আগে আমি এখানে এক চামচ ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি, কারণ ছানাটা নরম, তো তেলের মধ্যে দিলে আরও নরম হয়ে যাবে, সেই জন্য এক চামচ আমি ময়দাটা দিলাম যাতে ভাজার সময় ভেঙে না যায়। তো এইভাবে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। তোমরা গোল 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 বল আকারেও শেপ দিতে পারো। তো এটাকে আমি ভেজে নেব এরপর। তো কড়াইতে দিয়েছি সাদা তেল। তো এক এক করে আমি ছানার ডালনাগুলো সব ভেজে নিচ্ছি। তো ছানাটা ভালোভাবে ভেজে নিচ্ছি, দুটো সাইডই লাল লাল করে আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, আমি এরপর অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়া হয়ে গেছে। এরপর অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি যে ছানাটা ভেজেছিলাম ওই তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলু। তো আলুটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটা আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি। একটু দিয়ে দিলাম হলুদ। তো ভালোভাবে আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো কড়াইয়ে দিলাম সর্ষের তেল, দিলাম জিরে, গোটা জিরে, আর দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি হিং। এটাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে আমি একটা পেস্ট বানিয়েছি, এর মধ্যে পেস্ট যেটা বানিয়েছি এখানে দিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। একটা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি। দেওয়ার পর এটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেব, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো যতক্ষণ কষানো হচ্ছে তো আমি এদিকে একটা ব্যাটার বানিয়ে নিই। তো দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো তোমরা এখানে লাল লঙ্কার গুঁড়োটা না দিলেও দিতে পারো। তো একটু জল দিয়ে একটা ব্যাটারের মতো করে নিলাম। তো এটা কষানো হয়ে গেছে মশলাটা। এর মধ্যে আমি যে গুঁড়ো মশলার ব্যাটারটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো ওই বাটির মধ্যে একটু জল নিয়ে আমি এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর তার পরে আমি দিয়ে দিচ্ছি চিনি আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। তো চিনিটা কিন্তু অতি অবশ্যই দেবে, চিনিটা দেওয়ার জন্যেই এই রান্নাটার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি যে সেদ্ধ করে সেদ্ধ করা আলুটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে নিত্য নতুন রেসিপিগুলো আপলোড করতে থাকি তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম জল। তো যে কোনো রান্নাতে গরম জল দিলে তো সেই রান্নার টেস্টটাই তো অন্যরকম হয়ে যায়। তো যেহেতু ছানার বলগুলো দেওয়ার পর টেনে নেবে জলটা, তো সেই জন্য তোমরা তোমাদের মতো করে জলটা অ্যাড করতে পারো। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর এরপর দিয়ে দেবো ছানাগুলো। তো দেওয়ার পর আমি ফোটাবো না এটাকে, তো কিছুক্ষণ গ্যাসটা অফ করে রেখে আমি ঢেকে রেখে দেবো। তো হয়ে গেল নিরামিষ ছানার ডালনা। অতি অবশ্যই কিন্তু বন্ধুরা বাড়িতে খেয়ে দেখো তো কেমন হয়েছে, অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তখন ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।